কি অবস্থা, এই পোলারে বিয়ে করছে মায়ের বয়সী।
মায়ের বয়সী
কি হয়েছে ভাই আপনাদের এখানে?
এই ছেলে বিয়া করছে মেয়েরে।
কোন ছেলে বিয়ে করছে?
এই যে 15 বছরের
এই ছেলে বিয়ে করছে?
হ্যাঁ, এই যে মহিলা।
কি বলেন, এ তো মনে হইতেছে স্যার আম্মা।
হ্যাঁ, এরকমই তো মানুষ মনে হয় রাস্তাঘাটে।
আম্মাই মনে হয়।
আপনাদের জায়গার নাম কি বড় ভাই?
এটা
সাভার বাইপাইল।
সাভার বাইপাইল।
জি।
তোমার নাম কি ছোট ভাই?
আমার নাম রিদওয়ান।
তোমার বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ তোমার বাড়ি। তুমি করো কি?
আমি কসমেটিক দোকানে চাকরি করি।
কসমেটিক দোকানে চাকরি করো? আর আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
সাভারে চাকরি করেন?
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায় আপনার?
টাঙ্গাইল মধুপুর।
আগে পরে বিয়ে শাদী করছিলেন আপনি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ওই হাজবেন্ড কোথায়?
ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে গ্রামে থাকতে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, গ্রামে থাকতে।
পরে হচ্ছে এই যে সাভার আইসা মনে হয় চাকরি করে।
চাকরি করে, এই যে পটায়া বিয়ে করছে।
সাভার আইসা গার্মেন্টস চাকরি করে আর এই ফ্লোরে বিয়ে করে ফেলাইছে।
একবারে জীবনটা নষ্ট।
ভাই বিয়েটা হইলো কি ভাই? ভাই
এই স্যারাই নাকি প্রস্তাব দিয়ে বিয়ে করছে। জিজ্ঞাসা করেন
এই স্যারাই মিলে প্রস্তাব দিছে।
বিয়েটা হইলো কিভাবে ছোট ভাই?
ভালো লাগছে বলে।
আমি আমার দোকানে যাইতো।
হ্যাঁ,
আমার কসমেটিক দোকানে যাইতো, মালা টালা কিনতো, অনেক কিছু ওইখান থেকে আর কি।
ওইখান থেকে পরিচয়, ফোন নম্বর নিয়ে কথাবার্তা বলছো?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, কি সুযোগ দেখছেন?
তা তুমি তোমার বয়স কত ছোট ভাই?
আমার বয়স 15।
আর আপনার?
28।
15, 28, রাত আর দিন। হ্যাঁ?
অর্ধেক বয়স।
হ্যাঁ?
অর্ধেক বয়স।
এই পদ্মার এই ফের আর ওই ফের। হ্যাঁ, তাহলে এই না, তোমার ফ্যামিলি জানে এটা বিয়ে করছো?
তোমার বাসা কি মানবো জীবনে এগুলা?
না, জানে না।
তো না জানা এরকম আকাম ঘটাই ফেলাইছো তুমি।
এই বয়সে বিয়ার
ওই বাচ্চা কাচ্চা হয়ে পরে জানে তো।
হ্যাঁ, তাহলে মানতো না জীবনে।
এই বউলে তুমি বাড়ি উঠতে পারবা?
না।
তা উঠতেও পারবা না। তুমি এইভাবে কতদিন থাকবা? তোমার ফ্যামিলি তো এক সময় জানবে কি ভাই?
অবশ্যই
জানবে না যে অবশ্যই জানবে।
এই বয়সে একা একা বিয়ে
হ্যাঁ, তখন জানবো, জানি না যদি তখন তো উঠতে পারবো না।
উঠতে পারবো না।
হুম,
ফ্যামিলি ছাড়া একা একা
হ্যাঁ, কি করবো, হ্যাঁ জামাই না বিয়া করলে হইছে এটা।
কইরা লাইছে পোলাবেন, এখন আর কি করার আছে?
তা আপনি এই স্বামী নিয়ে কয়দিন সংসার করবেন বলেন? এক সময় যদি চলে যায় আপনার স্বামী?
চেষ্টা করবো সারা জীবন থাকার জন্য।
ভাই পানি আনেন বালতি বইরা ভাই, মাথাটা তো
আমরা তো পাগল হয়ে গেছি।
আমাকে মাথা ঘুরাইতেছে ভাই।
ভাই ওই সামনে একটা নদী আছে,
নদীর ভিতরে যে ঝাঁপ দেওয়া লাগবে যে অবস্থা।
যে
এ ও প্রস্তাব দিছে কে আগে?
এই পোলায় প্রস্তাব দিছে, এই পোলায় প্রস্তাব দিছে।
এ তুমি প্রস্তাব দিছো আগে? তা তোমার এই যে বিয়ার এই যে কেরা উঠলো কিভাবে কও?
এই আমার দোকানে বললাম তো, আমার দোকানে যাইতো।
হ্যাঁ, তাই কয় কথা বলো ভালো কথা, তো বিয়ে করলা কেন তুমি?
ওইটা কিন্তু
সমস্যা কি তোমার? তোমার এই বিয়ের বয়স হয়েছে?
ওনার ভালো লাগছে এই জন্য বিয়ে করছি।
মানে না না শোনেন, এখন জিনিসটা হয়েছে কথা বলতে বলতে বুঝছেন আবেগে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবেগে পড়ে বিয়া করে।
আর এই আপু দেখতেছে আর স্বামী নাই, গার্মেন্টস চাকরি করে, হ্যাঁ তো একটা স্বামী দরকার।
পোলা পাইছে তো ওই কারণে।
সোজা কথা সার্টিফিকেট দরকার, তা পায়া গেছে টেনশন।
মানে দর্শক ভাইরা মানে দেখেন এই একটা কথা আছে না যে হায়রে কলিকাল বাঘে একটা শিয়ালের গাল। মানে এই যে কলিকালে যারা কত কিছু আমরা দেখবো ভাই, এটা আসলে আমরা কল্পনা করতে পারতেছি না।
জি জি।
তো দর্শক আপনাদের আসলে কিছু বলার থাকলে এই বিষয়ে আপনারা ভিডিওতে এসে বলতে পারেন। মানে দেখেন মানে কি কীর্তিকাণ্ড ঘটছে এখানে। সবাই ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ সবাইকে।